না না, আমাদের ওনারা ভয়েতে কমপ্লেন আমার কাছে করছে, এই ক্যামেরার সামনে এদের সাহস নেই, তোমরা ভয় পেয়ে গেছো বলে এরা চেপে বসছে। আমি তো তোমাকে বলছি, আমি এখান থেকে অন্য জায়গায় যাচ্ছি, আবার ফিরে যাবো, আবার আসবো। তোমার কিছু ঘর গেলে আমি দায়িত্ব নিচ্ছি। আমি তোমাকে বলছি, তোমার যেখানে যার যার হয়েছে, উনার গায়ে মেরেছে, উনাকে ধমক দিচ্ছে, সমস্ত তথ্য তুমি জেলা পরিষদ মেম্বার এবং এমএলএ এর হাতে দাও। তুমি দাও, আমি ব্যবস্থা নেব, আমি আইনগতভাবে ব্যবস্থা নেব। নিয়ে ঠান্ডা করেছি, অনেক জায়গায় ঠান্ডা হয়েছে, অনেক জায়গায় ঠান্ডা করে দিয়েছে। এবং এবারে মুখে আওয়াজটা বেশি, ফাঁকা কলসির আওয়াজ বেশি।
আমরা প্রায় একশোর উপরে এই সময় একশোর উপরে কমপ্লেন দিই।
আর আড়াই বছর না হলে প্রধান পরিবর্তন করা, পরিবর্তন করার সাধ্য তৃণমূল কেন, তৃণমূলের বাপেরও নেই। প্রথম কথা শেষ। দ্বিতীয় হচ্ছে, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, পঞ্চায়েত পরিবর্তনের প্রশ্ন আসে কি করে? আপনার এমএলএ তো সর্বক্ষণ পাহারা দিচ্ছে, এমএলএর সঙ্গে তো আমি আছি, হ্যাঁ ও তো আছি। এবং আপনার আমি তো কাকে মেরেছি, কবে মেরেছি?
তিন চার দিন আগে
কে এই সন্ত্রাসের নেতৃত্ব কে দিচ্ছে?
আব্বাস আলী, আব্বাস আলী আর
থাকবে
ওই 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 বাইরে থেকে ওখান থেকে দুটো আছে মাইনরিটি, ওখান থেকে লোক,
রাকিবুল, আব্বাস আলী না থাকলে হয়, না থাকলে জমবে কি?
ওখান থেকে লোক নিয়ে
অলরেডি পাঠিয়ে দিয়েছি। দেখো, বিজেপির মেলে হোয়াটসঅ্যাপ করতে হবে, এ মেলে পাঠাতে হবে কমপ্লেনগুলো। সেম কমপ্লেনগুলো ধরে ধরে পাঠাও এবং বাঞ্চ করে তুমি আমার কাছে দিয়ে দাও, আমি যা টাইট করার করব। আরে পাশে থাকবো। এখন আমি এসছি কেন? আমাকেও বলেছে আপনাকে এদিকে চারটে সেদিকে তিনটে জিপি নিয়ে যেতে হবে। আমি বললাম একবেলা এদিকে আসবো, অন্য আরেকদিন। হ্যাঁ না না সবাই বেরোবে, সব সমর্থন আছে। আস্তে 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 টাইট হবে, আস্তে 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 টাইট হবে। এই সিটে তো জেতার কথা নয় আরামবাগ সিটে, এবং তার জন্য আমাদের পার্টিও কিছু ত্রুটি আছে, আবার ওরাও প্রশাসনকে ব্যবহার করেছে। ভোট গণনাতে অনেক রকম দু নম্বরই হয়েছে। একটা বুথে বিজেপি যদি তিয়াত্তর মানে চারশো তিয়াত্তর ভোট পেয়েছে, তিয়াত্তর লেখা হয়েছে। এখানে যারা কাউন্টিং টেবিলে ছিল, এআরও টেবিলে কেন্দ্রীয় সরকারের স্টাফ আমাকে নিজে দশটা বুথের নাম দিয়ে বলেছে মেশিনে যা বেরিয়েছে স্লিপে কম লিখেছে।
সে চুরি করে হারিয়েছে। আর আমাদেরও ভুল আছে, পরিচিত বিজেপি নেতাকে ড্যামি ক্যান্ডিডেট করা উচিত হয়নি। ক্যামেরা শুনলেও বয়ে গেছে, ভুল তো ভুল। রঘু মালিককে প্রার্থী করা উচিত হয়নি, আঠারো হাজার ভোট পেয়ে গেছে ড্যামি প্রার্থী। এটা আমাদের পার্টেও কিছু ভুল আছে। আর ওরা তো গতবারেও তপন রায়কে হারিয়েছিল চুরি করে। আমি নিজে জানি, আমি তখন তৃণমূলের সঙ্গেই ছিলাম। মমতা ব্যানার্জি নবান্ন থেকে ডিএমকে দিয়ে চন্দ্রকোনা বিধানসভার সতেরোটা মেশিনকে খারাপ করে জিতেছে। এবারেও শেষের দিকে এবং আমরা আমি তোমার জেলা সভাপতিকে ফোন করে জানিয়েছি যে ভোট গণনার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশন করা যায়। ইতিমধ্যে আমাদের রেখা করেছে, হিরণ করেছে। এখানে আমাদের অরূপকান্তি দিগর যদি ইলেকশন পিটিশন করে রিকাউন্টিং চায়, কোর্ট থেকে অর্ডার করায়, আমি দায়িত্ব নিয়ে বলছি অন্য ফল হবে। সে যাই হোক, এটা তো গেল। এখন তোমরা ভয় পাবে কেন? তোমাদের আমি প্রোটেকশন দেবো, আমি তোমার প্রোটেকশন দেবো। বোন, তোমরা ভয় পাচ্ছ কেন? কি ভয়? কি কিছু নেই। উপপ্রধান বলছে যেতে আসতে টন্টিং করছে, ফিসার করছে।
ওনা উনি পলাশ পায়, পলাশ পাই, পলাশ পাই।
পলাশপাই ওয়ানের
আরে ওরা করছে তো, করছে।
হ্যাঁ করছে তো।
ওরা তো জিতবে জানতো না, এক লাখ ভোটে হারবে জানতো, জিতে গেছে। কিন্তু খানাকুল তো লিড আছে তোমার, এই জিপিতে তো তোমরা লিড দিয়েছো চার হাজার সাড়ে চার হাজার ভোট। এটা তো আমাদের দুর্গ।
মেন তোমার যেমন দেখুন স্যার, এমএলএ ভোট
ওনারা বলছে আমাদের সুশান্ত দা খানাকুল থানা খেলে গেছে, ওনারা ভাবতে চাইছে।
এমপি ভোট হচ্ছে, সমস্যা বলতে এই টোন টিটকারি
তা আপনার এখন কি সমস্যা হয়েছে বলুন বলুন। কি টন্টিং করছে করছে, আপনি কেন আপনি উপেক্ষা করবেন? আপনি ঝামেলার মধ্যে গন্ডগোলের মধ্যে যাবেন না, আপনি এসব ঝামেলার মধ্যে যাবেন না। আপনি আপনার নিজের কাজ নিয়ে থাকবেন, উপেক্ষা করবেন, ওদের থেকে দূরে থাকবেন।
দাদা, আমাদের ওইখানেও বলছে যে পেট্রোল নিয়ে আসবো, পেট্রোল নিয়ে এসে সব বাড়ি যাচ্ছে।
হ্যাঁ ওই ওই তো তার ধরে
না, সেটা এবারে কিছু করার সাহস ওদের নেই। আর যেখানে করেছিল তার ব্যবস্থা নেওয়া হয়েছে।
পলাশবাড়ি টু জিবিটাতে স্যার।
হবে তো,
না না না, আপনাকে আইন হাতে তুলে নেওয়ার ক্ষমতা কেউ দেয়নি।
ওরা যদি এক আঙুল দেখে আমরা দু আঙুল দেখাবো কি?
তাহলে দু মাস দেখাবো তো, তাহলে সেই মতন তো ওরা তো
না না ভাই, আমি বিরোধী দলনেতা এগুলো বলতে পারি না। আমি আপনাকে বলছি আত্মরক্ষা এবং প্রতিরোধের অধিকার প্রত্যেকের আছে। আপনার আপনাকে কেউ চড় মারলে আপনি তাকে রসগোল্লা খাওয়াবেন না। কিন্তু আমি এখানে আপনাদের উস্কাতে আসিনি।
না
আমি বলছি একুশ সালে নির্বাচনের পরে ওরা যেটা করেছিল এবারে সেটা করতে পারছে না, এটা আমরা আটকেছি। কেন্দ্রীয় বাহিনী এখনো আছে এবং হাইকোর্টের অর্ডার হয়েছে যতদিন পর্যন্ত কেন্দ্রীয় সরকার মনে করবে বাহিনী রাখবে এবং ব্যবস্থা নেবে।
আর থানার ক্ষেত্রে
দাঁড়ান, একজন একজন করে দাঁড়ান, একজন জেলা পরিষদ মেম্বার বলছে।
থানার ক্ষেত্রে যেটা হচ্ছে, ধরুন ধরুন রাত্রিবেলা ধরুন রাত্রিবেলা কারোর বাড়িতে ঢিল ছুড়লে ছুড়লে করে দিয়ে চলে উস্কানি দিচ্ছে, যাতে আমরা বেরিয়ে এসে অশান্তিটা করি, আমরা এড়ানোর চেষ্টা করছি,
রাতের বিরুদ্ধে
অশান্তি করার পরে এই যে পুলিশ বাবুরা আছে, তৃণমূল মানে তো তো আপনাদেরকে নন বেলেবল সেকশনে কেস দেবে।
ওনাদিকে বললো ওনারা কিছু করছে না।
কেস হয়ে যাচ্ছে, এইটাই সমস্যা।
কত কেস হয়েছে বলুন তো ভোটের আগে এক মাস ধরে খানাকুলে?
এইটাই বেশি হচ্ছে। এই
বর্ষা টর্ষা চলে যাক, আমরা আবার নামবো, মিছিল মিটিং রাজনৈতিক কর্মসূচি হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের ছাব্বিশেও লড়াই করতে হবে। কারণ আমরা পশ্চিমবঙ্গে জল না মিশিয়ে শুধু হিন্দু ভোট, মুসলিম ভোট তো আমরা পাইনি, পুরো হিন্দু ভোট পেয়েছি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার, যেটা এত বিপুল ভোট আমরা পাইনি। আমাদের পার্সেন্টেজ উনচল্লিশ পার্সেন্ট। আমরা সাতাত্তর জন জিতেছিলাম বিধানসভায়, এবারে আমরা বিরানব্বইটা বিধানসভাতে লিড আছে আমাদের, আর একশো ছেচল্লিশটা বিধানসভাতে আমাদের চল্লিশ পার্সেন্টের বেশি করে ভোট আছে। অতএব আপনারা কেউ ভেবে নেবেন না এই লড়াই শেষ হয়ে গেছে এবং তৃণমূল এখানে পার্মানেন্ট থেকে যাবে পশ্চিমবঙ্গে, এটা ভাবার কোনো কারণ নেই। আমি আপনাদের প্রোটেকশনের ব্যবস্থা করব। আপনি গ্যাস কাল থেকে বেরোন, আপনাকে না, আপনি ডেলি কালকেও করুন, যদি কিছু হয় আমি বুঝে নিই।
আমি গ্যাস ডেলিভারি করি বাড়ি বাড়িতে। আমাকে হুমকি দেওয়া, গ্যাস কেড়ে নিচ্ছে, করে দিচ্ছে।
না না, আপনি ওদের সঙ্গে কথা বলবেন না, তর্কে যাবেন না, ঝগড়াতে যাবেন না।
আমি তো ওখানে যাইনি।
কি বলছিলেন আপনি? যাওয়ার দরকার নেই। সুশান্ত বলেছে, আমি তখনই বলেছি আমি গিয়ে সকলের সঙ্গে ছোট ছোট করে দেখা করে আসবো, কোনো মিটিং জনসভা কিচ্ছু করার দরকার নেই।